নির্মাতা রায়হান রাফির সঙ্গে চিত্রনায়িকা তমা মির্জার প্রেমের গুঞ্জনটা নতুন নয়। গত কয়েক বছর ধরেই সবিজাঙ্গনে শোনা যাচ্ছে তাদের প্রেমের খবর। পারিবারিক অনুষ্ঠান থেকে শুরু করে ব্যক্তি জীবনেও নানা বিশেষ দিনে একে অপরের পাশে থাকতে দেখা যায় এই জুটিকে। ফলে খুব সহজেই ভক্তদের মাঝে ছড়িয়ে পড়ে তাদের প্রেমের গুঞ্জন। রাফি তমার সম্পর্কটা কেবলই প্রেম নাকি বন্ধুত্ব, এমন প্রশ্নের উত্তর বহুবার দিয়েছে এই জুটি। প্রতিবারই তারা রহস্য রেখে গেলেও ভক্তদের বুঝতে সমস্যা হয়নি নায়িকা ও পরিচালকের সম্পর্কটা যে বিশেষ কিছুই। রায়হান রাফির খাঁচার ভেতর অচিন পাখি ওই ফিল্মে প্রথমবার অভিনয় করে তমা মির্জা। এরপর ৭ নম্বর ফ্লোরে দেখা যায় অভিনেত্রীকে, সেখান থেকেই নাকি দুজনের প্রেমের শুরু। যদিও গত বছরের শেষের দিকে হঠাৎ করেই শোনা যায় দূরত্ব সৃষ্টি হয়েছে রাফি ও তমার মাঝে। সে সময় এক সাক্ষাৎকারে রাফি বলেন, তমা ও আমাকে জড়িয়ে যেসব খবর শোনা যায় সেসব কেবলই গুঞ্জন ছিল। তবে আমাদের মধ্যে অনেক ভালো বন্ধুত্বের সম্পর্ক, যা আগেও ছিল এবং এখনও আছে, কিন্তু আমাদের নিয়ে মানুষ যেটা ভাবে সেটি নেই। এদিকে রায়হান রাফির এমন মন্তব্যের পর পাল্টা প্রতিক্রিয়ায় তমা জানান, সেই বন্ধুত্বও নাকি নেই। অভিনেত্রীর জবাব, ভালোবাসা সরে গেলে বন্ধুত্ব থাকে নাকি নতুন করে বন্ধুত্ব হতে পারে, সত্যি আমার জানা নেই। দুজনের সম্পর্কটা যখন তলানিতে গিয়ে ঠেকে, ২৫ সালের শুরুতেই আবারও বরফ গলতে শুরু করে। গত মার্চে রায়হান রাফির জন্মদিনে তার বাড়িতেই দেখা মেলে অভিনেত্রীর। পরিচালক ও তার মাকে পাশে নিয়ে কেক কাটেন তিনি। এরপরই বিভিন্ন আয়োজনে আবারও একসঙ্গে দেখা মেলে তমা রাফির। এমনকি দুজনের গোপনে বিয়ের গুঞ্জনও ছড়িয়ে পড়ে। তবে এখন আবার শোনা যাচ্ছে রায়হান রাফি ও তমা মির্জার মাঝে সেই প্রেমটা নেই। সম্প্রতি নায়িকার এক সাক্ষাৎকারেও মিলল তেমনই ইঙ্গিত, যেখানে রাফির সঙ্গে সম্পর্কে ছন্দ পতন হয়েছে কিনা এমন প্রশ্নে তমা বলেন, আগের কোনো বিষয় নিয়ে এখন কথা বলতে চাই না, কারণ তা একান্তই ব্যক্তিগত। তবে এটা ঠিক, তারকাদের ব্যক্তিগত বিষয় খুব একটা ব্যক্তিগত থাকে না। তাই বলছি, আমাদের অফ স্ক্রিনে একসঙ্গে দেখার সম্ভাবনা একেবারেই নেই, আর অন স্ক্রিন সম্ভাবনাও আপাতত নেই। তমা মনে করেন সময়ের সঙ্গে অনেক কিছু বদলায়। তার কথায়, প্রেম, বন্ধুত্ব, বিয়ে যেটাই বলা হোক না কেন, একসঙ্গে আড্ডা, দেখা বা কথাবার্তা, এসবকে আমি ছন্দপতন মনে করি না। সময়ের সঙ্গে অনেক কিছু বদলায়। আমি আমার মতো করে আছি, আমরা আমাদের মতো করে এগোচ্ছি, এটাই সবচেয়ে ভালো। একই জায়গায় কাজ করি বলে দেখা হতেই পারে, কথাও হতে পারে, আড্ডাও হতে পারে।